নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। 2025 সালের আগস্ট মাসের 19 তারিখ, যেদিন একাদশী তিথি, এই একাদশী তিথিতে s নামের মানুষদের করণীয় কিছু বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে জানাবো। তারই সঙ্গে ভাগ্যচক্রের বেশ কিছু দিক যেগুলো অবশ্যই প্রত্যেক s নামের মানুষের জানার প্রয়োজনীয়তা বর্তমান, সেই নিয়ে আলোচনা করব। রাশিচক্র এবং ভাগ্যচক্রে কি কি অবস্থান করছে বা 19 তারিখ দিনটি আপনাদের জন্য কি রকম হতে চলেছে সেই নিয়ে জানতে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, যেহেতু দিনটি একাদশী তিথি, তাই চেষ্টা করবেন এই দিনে নিরামিষ আহার গ্রহণ করার। হতে পারে আপনি হয়তো 19 তারিখে ভিডিওটি দেখছেন, 19 তারিখ অর্থাৎ মঙ্গলবার যদি ভিডিওটি দেখেন এবং আপনি নিরামিষ আহার গ্রহণ করেননি কোনোভাবে, তাহলে অবশ্যই আপনাদের বলবো আপনারা একটু সাবধানে থেকে মাথা গরম না করে কার্য করার চেষ্টা করবেন, এতে আপনাদের অনেকও সমস্যা মিটে যাবে। দর্শক বন্ধুরা, একাদশী তিথি, অমাবস্যা তিথি বা এই যে বিশেষ তিথিগুলি থাকে সেগুলোতে আমাদের অবশ্যই কিছু বিষয় মানতে হয় এবং এটি ধর্ম নিরপেক্ষ। এমনটা নয় যে স্পেসিফাই কোনো ধর্মের জন্য আমি আপনাদের বলছি, তা না। আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনাদের জন্য এই বিষয়টি গুরুত্বপূর্ণ। এবং আগামী এই শনিবার দিন অমাবস্যা তিথিও বর্তমান, সেদিন শনিবার, যেহেতু আমরা জানি 2024 সালের শুরু থেকেই বা 2025 সালের শুরুতেও শনির প্রভাব বর্তমান ছিল s নামের মানুষদের রাশিতে, যার কারণে বহু রকম খারাপ ঘটনা, সম্পর্কের মধ্যে বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত এবং বারংবার কর্মর ক্ষেত্রেও বিভিন্ন ওঠানামা দেখেছেন s নামের মানুষেরা। এবং এই প্রভাব থেকে নিজেকে রক্ষার জন্য নিরামিষ আহার গ্রহণ করা, মাথা গরম না করা বা কুশব্দ না বলা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায় এই বিশেষ কিছু তিথিতে।
এই বিষয়গুলো খেয়ালে রেখে আপনারা কার্য করবেন, অবশ্যই সমস্ত কিছু ভালোই হবে আশা করব। তাহলে এখন জেনে নেব 2025 সালের এই যে আগস্ট মাসের 19 তারিখ, ভাদ্র মাসের 2 তারিখ, এই দিন কিভাবে যাবে s নামের মানুষদের পুরো দিনটা। প্রথমেই বলি, দিনের শুরুতে কিছুটা জটিলতা থাকতে পারে সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কের জন্য কিছু মানুষের সঙ্গে হতে পারে সেটি আপনার প্রতিবেশী, হতে পারে আপনার বাড়ির পাশের মানুষটি, আবার আপনার পরিবারের মানুষ, অথবা আপনার প্রেমিক, প্রেমিকা বা প্রিয়জন, তার সঙ্গেও সম্পর্কের মধ্যে কোনো না কোনোভাবে কোনো মনোমালিন্যতার কারণে বা কোনো অস্বাভাবিকভাবেই দিনের শুরুতে আপনি একটু অস্বস্তিকর ফিল করতে পারেন, অথবা দিনের শুরুতে আপনি খুব বেশি এনার্জেটিক ফিল করবেন না, এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ রাশিতে এটি বর্তমান ছোটোখাটো মনোমালিন্যতা যদি ঘটে সেগুলোকেও মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং দিনের মাঝের ক্ষেত্রে যদি বলি, যেহেতু দিনটি মঙ্গলবার, তো এই সময় কিন্তু আর্থিকভাবে কর্ম করার একটি বিশেষ দিক আপনার কাছে আসবে। তবে কর্মের প্রতি খুব বেশি মনোযোগ s নামের মানুষদের থাকবে না, বা অমনোযোগী হতে দেখা যাবে কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে এনার্জি লস হতে দেখা যাবে, বা কাজে ঠিকভাবে মন বসছে না, এই বিষয়টি আপনাদের সঙ্গে হতে পারে। তাই এতে সাবধানতা একটু অবলম্বন করে যদি মনোযোগী হয়ে কার্য করেন, এটি অত্যন্তই ভালো। এখন আপনাদের মনে এই প্রশ্ন আসতে পারে, আমি এই বিষয়গুলো বলছি, তো রাশিতে যদি এমনটা সত্যিই বর্তমান থাকে তাহলে আমরা এই বিষয়গুলো থেকে বেরোবো কিভাবে? বন্ধুরা, কর্মই ধর্ম। আপনি যদি কর্ম করেন আপনি সমস্ত বিষয়কেই কিন্তু পরিবর্তন করতে পারেন। আপনি যদি ভাবেন আপনি কর্ম করবেন এবং মনোযোগী হয়ে উঠবেন, যেহেতু আপনি আগে থেকে জেনে যাচ্ছেন বিষয়টি, সেহেতু যদি এক্সট্রা একটু এফোর্ট করেন এবং যদি নিজের কার্যগুলোকে সম্পূর্ণ করেন তাহলে কোনো রকম কোনো সমস্যাই ঘটবে না। যেমন রাশি বা সংখ্যাতত্ত্বের কার্য এটি, আমরা ভবিষ্যতের সম্পর্কে আগাম কিছু বিষয় জেনে নিয়ে তাতে যাতে সঠিকভাবে কার্য করতে পারি। যদি কোনো বিপদ থাকে তাতে সাবধানতা অবলম্বন করে সেই সমস্ত বিষয়গুলো থেকে এড়িয়ে যেতে পারি। এই দিকগুলোর জন্যই জ্যোতিষশাস্ত্র গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টিতে খেয়াল রাখবেন, কার্যে মনোযোগী হওয়ার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। সঠিক সময়ে সঠিক কর্মকে সম্পূর্ণ করা, এটা একটু চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াতে পারে, যা আপনাকে কিন্তু অবশ্যই করতে হবে নিজের মনের বলে।
দ্বিতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে পুরনো কিছু বন্ধুদের সঙ্গে সম্পর্কের দূরত্বতা বা যোগাযোগ বন্ধ হতে পারে। ধীরে ধীরে তাদের সঙ্গে আপনার যে বন্ডিং সেটা কাটতে শুরু হতে পারে, অথবা কোনো না কোনোভাবে কোনো রকম মনোমালিন্যতা সম্পর্কের মধ্যে আসতে পারে। এটিও কিন্তু একটি ভাবার বিষয় যদি আপনার কাছে এগুলো গুরুত্বপূর্ণ হয়ে থাকে তো। এবং তৃতীয়ত, সম্পর্কের দিক থেকেই নিজের পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পজিটিভিটি ঘটবে। পরিবারের মধ্যে কিছু শুভ মুহূর্ত আসার সম্ভাবনা রয়েছে, কিছু সুখবর, কিছু শুভ যোগ বা কিছু আনন্দের বিষয় ঘটার সম্ভাবনা বর্তমান রয়েছে। হতে পারে এমন কোনো মানুষ আপনার গৃহে এসে উপস্থিত হলো যার আশা আপনি করেননি এবং যার আশাতে আপনি আনন্দ পেলেন বা দিনটা আপনার সুন্দরভাবে কাটলো, এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে রাশিতে। ওভারঅল বলা যেতে পারে দিনের শেষটি s নামের মানুষদের জন্য একটু কমপ্লিকেটেড হলেও শুরুর দিকটা শেষের দিকে কিন্তু বেশ কিছু পজিটিভিটির মাধ্যমে সুন্দরভাবেই কাটবে, সুন্দর সময় কাটবে এবং দায়িত্ব বৃদ্ধি পেতে পারে কোনো না কোনোভাবে। তাই এই বিষয়গুলিতে খেয়ালে রেখে এগিয়ে যাবেন। আশা করছি আমি ভিডিওটি সম্পর্কে আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব পরের দিন আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব। যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে তাহলে বলে রাখি, এই চ্যানেলে নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু মানুষদের জন্যই বিভিন্ন সংখ্যাতত্ত্বের তথ্যগুলি তুলে ধরা হয়। তো চ্যানেলটি আপনার জন্য কার্যকরী হয়ে উঠবে, তাই সঙ্গে থাকার অনুরোধ করব অবশ্যই। ধন্যবাদ প্রত্যেককেই।